একবার কি ভেবেছেন প্রতিদিন হাতে ধরা এই ছোট্ট কলমটি কিভাবে তৈরি হয়? একসময় মানুষ লেখা শুরু করেছিল পাথরে খোদাই দিয়ে। এরপর মাটির ফলকে লিখতে লিখতে যখন কাগজ আবিষ্কার হলো, তখন দোয়াত আর পাখির পালকই ছিল লেখার একমাত্র ভরসা। সেই দোয়াতের কালি ডুবিয়ে লেখা কত ঝামেলার ছিল। পরে এসেছে ঝর্ণা কলম, যেটিতে কালি ভরে রাখলেই চলত অনেকক্ষণ। আর আজকের বল পয়েন্ট কলম তো পুরো লেখার অভিজ্ঞতাই বদলে দিয়েছে। কিন্তু এই কলমের জন্ম আর তৈরির পেছনে গল্পটা কতজন জানি? কলম তৈরির প্রথম ধাপই হল কালি তৈরি। কালি ছাড়া কলমের কোনো মূল্য নেই। আধুনিক কলমের কালি তৈরি হয় পানি, ডাই, আঠা ও প্রিজারভেটিভ মিশিয়ে। এতে কালির রং স্পষ্ট হয় আর দ্রুত শুকায়। এক এক কোম্পানি নিজেদের ফর্মুলা মেনে কালি বানায়, যাতে কালি গাঢ় হয়, মসৃণভাবে চলে আর সহজে শুকিয়ে যায়। কলমের কালি তৈরি হয় এমনভাবে যেন তা কাগজের ফাইবারের মধ্যে ঢুকে স্থায়ী দাগ তৈরি করতে পারে। এ প্রক্রিয়ায় কখনো কেমিক্যালও ব্যবহার করা হয়, যাতে কালি অনেক দিন ভালো থাকে আর ফিকে না হয়ে যায়। এরপর তৈরি হয় কলমের খোসা বা দেহ। সাধারণ প্লাস্টিকের তৈরি এই খোসা প্লাস্টিক মোল্ডিং মেশিনে বানানো হয়। গলিত প্লাস্টিক নির্দিষ্ট সাঁচে ঢেলে ঠান্ডা করলে কলমের আকৃতি পাওয়া যায়। অনেক কলমের খোসায় স্বচ্ছ প্লাস্টিক ব্যবহার করা হয়, যাতে কালি কতটুকু আছে দেখা যায়। কলমের খোসা শক্তপোক্ত এবং আরামদায়ক করতে কখনো রাবারের প্রলেপও দেওয়া হয়। প্লাস্টিক ছাড়াও দামি কলমে মেটাল বা কাঠের দেহ ব্যবহার করা হয়, যেমন ঝর্ণা কলমে দেখা যায়। কলমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর নিডল বা বল পয়েন্ট। এই ছোট্ট বলই কাগজের উপর ঘষা খেয়ে ঘুরতে ঘুরতে কালি বার করে। এই বল সাধারণত স্টিল, পিতল বা টাংস্টেন কার্বাইড দিয়ে তৈরি হয়। বল পয়েন্টটি নিখুঁত গোলাকৃতি না হলে কালি পড়তে গিয়ে ছিটে যাবে, লেখা অসমান হবে। তাই অতি সূক্ষ্ম প্রযুক্তিতে বল তৈরি করা হয়। এরপর সেটি একটি ছোট্ট টিউবের মধ্যে স্থাপন করা হয়, যেটি কলমের মূল অংশে বসানো থাকে।
কলমে কালি ঢোকানো হয় ইনজেকশন মোল্ডিং পদ্ধতিতে। ছোট্ট রিজার্ভারে কালি ভরে বন্ধ করা হয়। অনেক কলমে রিফিল সিস্টেম থাকে, যেখানে কালি শেষ হয়ে গেলে রিফিল পরিবর্তন করে নতুন করে ব্যবহার করা যায়। কলমের দেহ, কালি রিজার্ভার ও বল পয়েন্ট মিলে একত্র করা হয় স্বয়ংক্রিয় মেশিনে। প্রতিদিন কয়েক লাখ কলম এই মেশিনে তৈরি হয়। এই পুরো প্রক্রিয়াটি খুব দ্রুত চলে, যা এক একটি কলমের খরচ কমিয়ে দেয়। প্রথম দিকে কলম আবিষ্কারের কৃতিত্ব প্রাচীন মিশরীয়দের। তারা কাঁচি ও পাখির পালক থেকে পেন বানিয়ে কালি দিয়ে লিখত। 1884 সালে লুইস ওয়াটারম্যান ঝর্ণা কলম আবিষ্কার করেন, যা দোয়াতের যুগকে প্রায় শেষ করে দেয়। এরপর 1938 সালে লাসলো বিরো বল পয়েন্ট কলম তৈরি করেন, যেটি দোয়াতের প্রয়োজন ছাড়াই মসৃণভাবে লিখতে পারত। এই বল পয়েন্ট কলমই আজকের কলমের সবচেয়ে জনপ্রিয় রূপ। কলম তৈরির পুরো প্রক্রিয়ায় এক একটি ধাপ নিখুঁতভাবে না হলে কলম লিখতে পারবে না। কালি সঠিক ঘনত্বের না হলে কাগজে দাগ পড়বে না বা ঝরবে। বল সঠিক না হলে লেখা হবে অসমান, আর খোসা আরামদায়ক না হলে লিখতে হাত ব্যথা করবে। তাই একটি ছোট কলমের মধ্যে লুকিয়ে থাকে অসংখ্য মানুষের পরিশ্রম আর সূক্ষ্ম প্রযুক্তি। এই কলমই আমাদের জ্ঞানের আলো ছড়ায়, স্বপ্ন আঁকতে সাহায্য করে। তাই এই ছোট্ট জিনিসটি আসলে পৃথিবী বদলে দেওয়ার এক অব্যক্ত হাতিয়ার। পৃথিবীর সবচেয়ে দামি কলমের নাম টিবালডি ফলগর নকটার্নাস, যেটির দাম প্রায় $80 লাখ বা 96 কোটি টাকা। এই কলমটি 1929 সালে ইতালির নামকরা কলম কোম্পানি টিবালডি তৈরি করেছিল। পুরো কলমটি তৈরি হয়েছে 945 কালির সলিড ব্ল্যাক ডায়মন্ড, রুবি আর প্লাটিনামের মিশ্রণ দিয়ে। এর গায়ে বসানো আছে 945টি কালো হীরকখণ্ড। এটি শুধুমাত্র একটি তৈরি হয়েছিল এবং এটি এখন ব্যক্তিগত এক কালেক্টরের কাছে সংরক্ষিত আছে। তার পরিচয় গোপন রাখা হয়েছে। উল্লেখ্য যে একটি সাধারণ মানের বলপয়েন্ট কলম দিয়ে গড়ে প্রায় 1 থেকে 3 কিলোমিটার পর্যন্ত লেখা যায়। মানভেদে এই দৈর্ঘ্য কম বেশি হতে পারে। যেমন ভালো মানের বলপয়েন্টে কালি ও বলপয়েন্টের মান ঠিক থাকলে প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত টানা লেখা সম্ভব। এজন্য অনেক কলম কোম্পানি তাদের পণ্যের ওপর রাইটিং লেন্থ বা লিখতে পারার দূরত্ব উল্লেখ করে।